আসসালামু আলাইকুম এভরিওয়ান। সো চলে এসেছি আপনাদের জন্য পিজি বাজার থেকে। আজকে দেখাবো ঈদ এক্সক্লুসিভ কিছু কারচুপির শিফনের শর্ট প্যাটার্নের কিছু গাউন অ্যান্ড হচ্ছে টপসের কালেকশন। এগুলো এত সুন্দর সুন্দর থাকবে, কারচুপির কাজ করা, বাধাই করে একদম ডিজাইনার, অনেক সুন্দর সুন্দর থাকবে। এখানে দুইটা প্যাটার্ন থাকবে, প্রত্যেকটা থাকবে ছয়টা সাতটা আটটা করে কালার। তো ফার্স্টে যেগুলো দিয়ে শুরু করছি আপনাদের জন্য, ওয়াও এত সুন্দর সামার ফ্রেন্ডলি সুপার কমফোর্টেবল। এটা মানে কাতুয়া স্টাইলের, ঠিক আছে, ফতুয়া স্টাইলের অনেক সুন্দর একটা টপস, যেটার মধ্যে কারচুপির বাধাই করে কাজ থাকবে। দেখেন এই যেটা কিন্তু ফুলকারির কাজ করা, গিট্টু সুতায় বাঁধানো কাজটা থাকবে, স্টোন ওয়ার্ক এন্ড হচ্ছে স্প্রিং এর কাজ থাকবে, পুরোটার মধ্যে সেলফ প্রিন্ট থাকবে, অনেক সুন্দর থাকবে। এগুলো হচ্ছে শর্ট প্যাটার্নের টপস, যেগুলো আমরা একটা সুপার ধামাকা অফারে দিয়ে দিব। এটা লম্বা থাকবে আপনার আটত্রিশ বা এরকম, আর বডি হচ্ছে ফ্রি সাইজ। এটার কালারগুলো জাস্ট ওয়াও, দেখেন একটা থেকে একটা বেস্ট। আর এগুলো কিন্তু শুধুমাত্র অ্যাভেলেবেল আছে বিজি বাজার থেকে, বাংলাদেশের সব জায়গা থেকে পারবেন। একটা কল করলে আপনাদের হাতে পৌঁছে যাবে। অনেক সুন্দর সুন্দর কালার থাকবে কিন্তু, ওয়াও অসাধারণ কালার থাকছে। দাম দিচ্ছি কত?
দাম দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা। এই সুন্দর সুন্দর টপস গুলো পেয়ে যাচ্ছেন ঈদ স্পেশাল। ফ্যাব্রিকটা হবে কি ফ্যাব্রিকের উপর? সফট ফ্যাব্রিকের উপর, হ্যাঁ কটন সফট ফ্যাব্রিক। এটা অনেক সুন্দর কালার থাকবে, গোল্ডেন কালার, এন্ড এটা অনেক সুন্দর একটা কালার আছে। ওয়াও, আমার দেখা বেস্ট এন্ড বেস্ট। এত সফট একটা ফ্যাব্রিকের উপর এত সুন্দর থাকবে এই টপসটা। পুরোটা গাউন প্যাটার্নে থাকবে, ভিতরে ইনার কাপড় আছে, একদম সফট স্টেপের উপর যে শিফনটা সেটার উপর করা। এটা হচ্ছে ইনারের কাপড়, বুকের মধ্যে কারচুপির কাজ থাকবে, অনেক সুন্দর গ্লাস ওয়ার্কের কাজ করা। এটা একদম হান্ড্রেড পার্সেন্ট চায়না প্রোডাক্ট। এখানে চায়না দেখেন লেখাও আছে। হাতাটা দেখেন অনেক সুন্দর থাকছে। এটা হচ্ছে আপনার অনেক সুন্দর শার্ট প্যাটার্নের শার্ট, এই হাতাটা আছে। আর এখানে কিন্তু অনেক সুন্দর করে কুচি করা আছে ডিজাইন করে, অনেক সুন্দর। এই ফ্রকটা বা এই টপসটার প্রাইস দিচ্ছি আমরা কত?
নয়শো টাকা, মাত্র নয়শো টাকা।
নয়শো টাকায় পেয়ে যাচ্ছে। এটা অনেক ভালো কিন্তু, এগুলো আপনারা যেখানে যান বারোশো টাকার নিচে হাত দিতে পারবেন না, বাট আমরা নয়শো টাকায় দিয়ে দিচ্ছি। অনেক সুন্দর সুন্দর থাকবে, একদম সফট প্যাটার্নের অনেক কিউট একটা প্রোডাক্ট।
পাইকারি যারা নেবে তারা আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবে।
পাইকারি ক্ষেত্রে কিছু টাকা ছাড় থাকবে, বাট এক পিসের ক্ষেত্রে আমরা নশো টাকা করে রাখছি। লাইট ল্যাভেন্ডার কালার, ওয়াও অসাধারণ থাকছে কালারগুলো। হুম,
Black colour,
এই যেটা হচ্ছে ব্ল্যাক, অনেক সুন্দর সুন্দর কালার থাকছে। হুম, ওয়াও এত সুন্দর কেন, পরি টাইপের, শুধু মানে নয়শো টাকা পেয়ে যাচ্ছেন এই পরি টাইপের সফট টাইপের একটা গাউন, যেটা শর্ট প্যাটার্নে থাকবে, বাটনগুলো ম্যাচিং কালারের উপর দেওয়া এবং কারচুপির এবং হচ্ছে অনেক সুন্দর গ্লাস ওয়ার্কের কাজ থাকবে, বক্স কুচি থাকবে মাঝখান দিয়ে, আর ভিতরে ইনার কাপড় অ্যাডজাস্টেবল।
colour.
তো এই প্রোডাক্টগুলো কিন্তু হয়ে চলে আসতে হবে পিজি বাজারে। আমি দোকানের অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার দিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার জন্য। এটা হচ্ছে পিজি বাজার, ডিটেলসে সবকিছু দেওয়া আছে, ইস্টার্ন মল্লিকা মার্কেটের পাঁচতলায় পঞ্চাশ নাম্বার দোকান।